ত্রিপুরায় শুরু হচ্ছে পাম গাছের থেকে তেল উৎপাদনের প্রক্রিয়া। রাজ্য সরকার ও গোদরেজ কোম্পানির মাধ্যমে স্বাক্ষরিত চুক্তির পর শনিবার ধলাই জেলার নালকাটায় ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সেই পাম তেল প্রক্রিয়াকরণ কারখানা এবং গবেষণা ও উন্নয়ন কেন্দ্রে। এই উপলক্ষে শনিবার নালকাটার সরকারি অর্চার্ডে এক অনুষ্ঠানের আয়োজন করে রাজ্য সরকারের কৃষি দপ্তর ও গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেড। রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ ও গোদরেজ কোম্পানির পদস্থদের উপস্থিতিতে এদিন নালকাটায় হয় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। প্রক্রিয়াকরণ কেন্দ্রের ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন পাম তেল প্রক্রিয়াকরণের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সৌগত নিয়োগী, স্থানীয় বিধায়ক পলদাংশ, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রয় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী বললেন, ভারতে ভোজ্য তেলের চাহিদার তুলনায় উৎপাদন অনেকটাই কম। তিনি বললেন, বর্তমানে ভারতের 3,70,000 হেক্টর এলাকায় পাম চাষ হচ্ছে। চাহিদার সাথে যোগান বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। মন্ত্রী জানান, ত্রিপুরার মাটি পাম চাষের জন্য উত্তম। তাই রাজ্যে পাম চাষের জন্য গোদরেজ কোম্পানিকে উত্তর ঊনকোটি এবং ধলাই জেলা ও বাকি পাঁচটি জেলার জন্য পতঞ্জলি ফুডস লিমিটেডের সঙ্গে চুক্তি হয়েছে। তিনি জানান, শেষ 2 বছরে রাজ্যের 853 হেক্টর জায়গায় লাগানো হয়েছে পাম গাছ। এর জন্য সবচাইতে বেশি কাজ করেছে গোদরেজ কোম্পানি। মন্ত্রী জানান, পাম চাষ করে যেসব চাষিরা স্বাবলম্বী হতে চাইছেন, তাদের বিভিন্নভাবে সাহায্য করবে রাজ্য সরকার।
কোম্পানি, এই গোদরেজ কোম্পানি আমরা তিনটা জেলা দিয়েছি, ঊনকোটি, উত্তর জেলা, ধলাই জেলা। এরা কিন্তু খোয়াই জেলা যেতে পারবে না, ওয়েস্ট ত্রিপুরা যেতে পারবে না। ওইখানের জন্য আমরা আরেকটা সংস্থাকে দিয়েছি, মৌ কি পতঞ্জলি ফুডস লিমিটেড, তাদেরকে বাকি পাঁচটা ডিস্ট্রিক্ট দিয়েছি। এই 2 বছরে 23-24 এবং 24-25, আমরা 2 বছরে অলরেডি আমরা 853 হেক্টর জায়গা অলরেডি আমরা পাম গাছ লাগানো হয়ে গেছে। সবচেয়ে বেশি করেছে গোদরেজ কোম্পানি, তারা করেছে 564 হেক্টর, আর পতঞ্জলি করেছে 401 হেক্টর। এর মধ্যে মোট 965, 853 24-25-এ, আর 129 সেটা হলো লাস্ট ইয়ার। আপনারা দেখবেন এই পাম চাষ, আপনি কিন্তু রাবার গাছের নিচে কিন্তু আপনি অন্য কোনো কিছু লাগাতে পারবেন না। এই ক্ষেত্রে এই পাম এলাকাতে আপনি কৃষকরা তাদের অন্যান্য জিনিস অন্তর্বর্তী ফসল, এটাকে বলে ইংরেজিতে কি বলে না, ইন্টারক্রপ, যে অন্তর মানে মাঝখানে শাকসবজি লাগাতে পারবেন, পেঁপে লাগাতে পারবেন, হলুদ লাগাতে পারবেন, কোকো লাগাতে পারবেন, আদা লাগাতে পারবেন, গুল্ম লাগাতে পারবেন, মরিচ, কলা, আনারস এগুলি লাগাতে পারবেন। তো এই যে এটাও সুবিধা আছে।
মোট 10 হেক্টর জায়গা জুড়ে নালকাটায় গড়ে উঠবে এই প্রক্রিয়াকরণ কেন্দ্র। মালয়েশিয়া থেকে বীজ এনে চারা তৈরি করে তার থেকেই রাজ্যে তেল উৎপন্ন করবে সংস্থা। এদিন নালকাটা থেকে গন্ডাছড়ার উদ্দেশ্যে রওনা দেয় পাম গাছের চারা। অনুষ্ঠানকে সফল করতে এলাকার চাষিরা উপস্থিত হন অনুষ্ঠান স্থলে। এদিন পাম চাষের জন্য অনলাইন অ্যাপেরও সূচনা করেছেন মন্ত্রী। অনুষ্ঠানে পাম গাছের চারা রোপণ করেন অতিথিরা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।